পটুয়াখালীর উপকূলে দীর্ঘ বছর খাল খননের উদ্যোগ নেই। লতাচাপলির কচ্ছপখালী স্লুইস গেট থেকে পূর্বে 8 কিলোমিটার খালের দুই পাশের কাদামাটি দিয়ে যেমন ভরাট হচ্ছে, অপরদিকে খালের দুই পাশে উপকারভোগী কর্তৃক বাঁধ দিয়ে ছোট ছোট ঘের করে মাছ চাষ ও খালের মধ্যে অসংখ্য পুকুর তৈরি করছে। এছাড়াও খালের বিভিন্ন স্থানে আয়রন ব্রিজ সহ কালভার্ট ভেঙে যাওয়ার পর সে সকল স্থানগুলো সড়ক বানানোর ফলে খালের জোয়ার ভাটার পানি প্রবাহ বন্ধ হয়ে যাওয়ায় এখন মৃতপ্রায় হয়ে পড়েছে অত্র অঞ্চলের গুরুত্বপূর্ণ খালটি। একদিকে কৃষকের সেচ ব্যবস্থার চরম ভোগান্তি হচ্ছে, অপরদিকে বর্ষা মৌসুমে খালের দুই পাশের নিচু জমির বসতবাড়িতে পানিতে তলিয়ে যায়। দ্রুত খাল খনন সহ বাঁধ অপসারণ করে জনসাধারণের জন্য একটি বসবাসযোগ্য পরিবেশ ফিরিয়ে আনতে সংশ্লিষ্ট প্রশাসনের প্রতি এলাকার বাসিন্দারা জোর দাবি জানিয়েছেন। Barishal.news।